সোনাই বিজেপি যুব মোর্চার সভাপতি রিঙ্কু দাসের গুন্ডাগিরি, দোকানঘর ভাড়া নিয়ে জবরদখলের অপচেষ্টা। দোকান মালিক বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন সভাপতি রথীশ দাস। দুবছর আগে রথীশ দাসের কাছ থেকে তথাকথিত এই বিজেপি নেতা রিঙ্কু দোকান ভাড়া নিয়ে ফাস্টফুডের ব্যবসা চালায়। এবার দোকানটি নিজের দখলে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। দোকানের পাশের খালি জায়গাটিও জবরদখলের অপচেষ্টা চালাচ্ছেন তথাকথিত এই বিজেপি নেতা। এ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন দোকান মালিক রথীশ। তিনি বলেন, পাট্টার জমিতে এ ধরনের জবরদখলের অপচেষ্টা কোনো অবস্থায় মেনে নেবেন না, শীঘ্রই আইনের দ্বারস্থ হবেন। এছাড়াও তার অভিযোগ, সোনাই বিজেপির শীর্ষ নেতাদের অবগত করলেও কেউই কর্ণপাত করেননি। উল্লেখ্য, যে দুজনই গেরুয়া দলের সক্রিয় কর্মী, তাদের অন্তর্কোন্দল ভাঙতে যদি আইনের প্রয়োজন হয় তবে দলীয় রীতিনীতি কোথায়? নেই নাকি দলে কোনো অনুশাসন? এমন প্রশ্ন উঠেছে সাধারণ মহলে। এছাড়াও বিজেপি নেতা রিঙ্কু ফাস্টফুড দোকানের পাশেই রয়েছে শনি মন্দির। এই দোকানেই নাকি বিক্রি হয় অবৈধ মদ, গাঁজা। সন্ধ্যের পর চলে নানান অসামাজিক কার্যকলাপ। তাই শীঘ্রই যুব মোর্চার সভাপতি রিঙ্কুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলা বিজেপি সহ সোনাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন নিষেধ।
আপনি এখন কিতা চান?
আমি চাই এখানেও মানে আর কি আমি আশ্রয় নিমু, পুলিশের আশ্রয় আশ্রয় নিমু, আশ্রয় নিমু, পুলিশের আশ্রয় নিমু। আর এটা মিডিয়া, এটা আমার কথা হইলো মানুষ জানুক এ কোন ধরনের ব্যক্তি। আমি এটা তো পাট্টারেন্টের কিনার হইলে আমার কাছে কাগজ আছে, কাগজ মিডিয়ার কাছে দিমু, কাগজ তো মিডিয়ার কাছে দিমু।
আপনি আপনি কিতা এফ I R করছেন নি?
না, এফআইআর দিছি না আমি।
ও, পুলিশের আশ্রয় নিবা পুলিশে
হ্যাঁ, পুলিশের আশ্রয় নিমু। আর আমি যে ইয়ে জানাই, ডিসির কাছে জানাই, এটা আবেদন করবো আমি। আর এটা তো আমরা মুখ্যমন্ত্রীরও তো নির্দেশ আছে, কোনো জায়গায় খাসল্যান্ডের অধিকার নাই অন্য জনের ব্যক্তি দখল করতে হয়। এটা তো মাফিয়া, এটা তো দেখা যায় রে বিজেপির, কিন্তু বিজেপির কর্মী না হে।
সে কিতা ভূ ভূ মাফিয়া নি? হ্যাঁ, কিতা?
প্রেসিডেন্ট রাখলাম এখন ডিস্ট্রিক্ট ইয়ে সেবা প্রমুখ, আমি সেবা প্রমুখ বিশ্ব হিন্দু পরিষদের। এখানে শনি মন্দির আমি দান করছি, শনি মন্দির পরে যেগুলো দোকান হয়েছে এটা আমার দোকান, এটা দুই রুম আমার দোকান। আজকে তারে দেওয়ার দোকান দেওয়ার আজকে দীর্ঘ তোমার পনেরো মাস হয়ে গেছে, পনেরো মাস হয়ে গেছে। এখন আট মাস তো বাড়া দেন না, আরে মোমো তুমো করে। আট মাস পরে গিয়া হে শুরু করছে, মানে এখানে শুরু করছে ভাইজান, মানে এটা বললে হে তার দোকানও কিনার ঘর বানাইতো। তার লগে আমার এগ্রিমেন্ট আছে, আপনার এগ্রিমেন্ট আমি দিব, এগ্রিমেন্ট আছে আমার। এগ্রিমেন্ট থাকা সত্ত্বে হে বেআইনি কাজ করে। হে হইলো তোমার যুব মোর্চার প্রেসিডেন্ট হে পিঙ্কু দাস, তুলাগাম দ্বিতীয় খণ্ডর। আর এখন হে সমাজ বিরোধী কাজ করে, এটা আমি কিছু বুঝতে পারি না। হে হে বিজেপির এ কিতা কাজ করবো, এই ধরনের যদি কাজ করে থাকে সমাজে কিতা কাজ করবো? সামনে ইলেকশন, এমপি ইলেকশন আইছে, এমপি ইলেকশন সামনে উনিশ মে উনিশ এপ্রিল বোধহয় এমপি ইলেকশন ডিক্লারেশন হয়ে যায় আছে, কিন্তু এ কিতা কাজ করবো সমাজের? এই ধরনের ব্যক্তি থাকলে সমাজের কোনো যে উন্নতি হইতো না, প্লাস তোমার বিজেপির লস হইব।
এই ধরনের ব্যক্তি সমাজের কোনো জাত উন্নতি হইত না। তো সমাজের বিজেপির প্রতি ভোট পাওয়া যায় আর কি।
আচ্ছা, এটা নিয়ে আপনি কোনো বিজেপির অন্য প্রশাসনিক
বিজেপির আমি বড় বড় দুইজন নেতার লগে কথাবার্তা করছি, তারা উঠে কইছে এটা তার পার্সোনাল ম্যাটার বলে, এটা তারা কইছে আমি এটা এই ব্যাপারে আমরা মাইতে পারতাম না। তারা সুন্দর কথা কইছে, এর লাগি তারা মানে এটা ব্যাপারে তারা জড়িত নাই। কিন্তু হে এটা পার্সোনাল ব্যাপারটা লইয়া হে জিনিসটা অতদিন তো করে, তারে আমি নিজের বলি দিছিলাম, দোকানটা ভাড়া দিছিলাম তারে আমি। দোকান ভাড়া দেওয়ার পরে আট মাস তো ভাড়া দেন না, খালি তার সিকিউরিটি তো কাটি দিত, তার যেটা সিকিউরিটি দিছিল পঞ্চাশ হাজার টাকা, ওই ওটা তো কাটি কাটি দিত। আর এখন আট মাস পরে এখন শুরু করছে ইয়া তোমার ওখানে দখল লওয়া শুরু করে দিয়েছে আমার জায়গা।
জায়গা কিটা পাট্টা নি?
হ্যাঁ, এটা পাট্টা ল্যান্ড আছে আর খাটল্যান্ডও আছে, মিক্স মিক্স আছে।
আছে।
পাট্টা ল্যান্ড খাটল্যান্ড দুটা মিক্স আছে। পাট্টা ল্যান্ড তিন ফুট রাখলে তো আমার অধিকার, এটা গাওয়ালার অধিকার তো নাই।
না, আপনি এটা মানে কত বছর থেকে এখানে?
এটা আমি দুই হাজার জমিন লইছি, আমার কি খরিদা সত্ত্ব শনি মন্দিরও আমি দিছি, শনি মন্দির আমি ডোনেট করছি, আমার নামে শনি মন্দিরও আছে ডোনেট করছি হিসাবে। আর হে ও জিনিসটা ইয়ে করে রাখি কতদিন তো এটা চাল করে রাখি, আমি তো ধরতাম পারি না।
আপনি এমনি আইনের আশ্রয় নিয়েছেন না?
আইনের আশ্রয় নিছি না, এখন আমি আইনের আশ্রয় নিমু। আগে আমার কথা আগে মানুষে জানুক, মিডিয়া জানুক, মানে হে কোন ধরনের ব্যক্তি। আর এটা তো কালকে ইয়া কইছি বন্ধ করার লাগে, বন্ধ করতে না, আমার ইয়ে করিয়া এটা ডিনাই করিয়া এ আবার ফিলার দেওয়া শুরু করছে। ও তোমার নাম কি?
হিফজুর রহমানের প্রতিবেদন, গণ আওয়াজ।